আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আজকে আপনাদের জানাবো আমরা মরিচের ধপসা রোগ বা পাতা কোঁকড়ানো রোগ হলে আপনারা কিভাবে এটা সমাধান করবেন। তো আমাদের নিজ জমিতে আমরা আসছি, আসার পর দেখতেছি যে জমির আসলে পাতা, জমির মরিচের পাতাগুলো কুকড়ায় গেছে গাছ। তো লাস্ট গতকালকে জমিতে সেচ দেওয়া হয়েছে। তো এতদিন জমি শুকনো ছিল, জল বা পানি না থাকার কারণে মরিচ গাছগুলো এরকম পাতা কুকড়ায় গেছে। তো আশা করি আমরা কিছুটা সংশোধন হবে জল দেওয়ার কারণে জমিতে। তো প্রিয় কৃষক ভাই, কৃষক বন্ধুরা, তো আসলে পাতা কোঁকড়ানো রোগ হলে আপনারা কি স্প্রে করলে এই পাতা কোঁকড়ানোটা ঠিক হয়ে যাবে, অথবা কি কি পদক্ষেপ নিলে আপনাদের জমির পাতা কোঁকড়ানো রোগ ঠিক হয়ে যাবে মরিচের। তো ফার্স্ট অফ অল, জমিতে যদি আপনার সেচ না থাকে, ঠিক আছে, পানি মাটি যদি শুকনো থাকে, তাহলে আপনারা পর্যাপ্ত সেচ দিয়ে মাটি এভাবে ভিজাই নেবেন। তো মাটি ভিজাইলে অনেকটা জমির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে এবং ফসলের গাছগুলো অনেকটা সতেজ হবে। তো দ্বিতীয়টা হচ্ছে, পাতা কোঁকড়ানো রোগটা যদি সেচ দেওয়ার পরও সমাধান না হয়, অর্থাৎ ঠিক না হয়, তাহলে আপনারা আরও একটা পদক্ষেপ নিতে পারেন। সেটা হচ্ছে আপনারা জমিটা শুকানোর পর যে নাটিবো স্প্রে আছে, নাটিবো, ওই নাটিবো স্প্রেটা সামান্য পরিমাণে জমিতে স্প্রে করে দিবেন। নাটিবো দিলে আপনার মরিচের গাছ বৃদ্ধি ব্যাহত হবে, অর্থাৎ গাছ বাড়বে না, গাছ একই জায়গায় দাঁড়াই থাকবে, কিন্তু যে মরিচের যে পাতা কোঁকড়ানো রোগ, এই পাতা কোঁকড়ানো রোগটা ঠিক হয়ে যাবে, পাতা কোঁকড়ানো রোগটা থাকবে না। মরিচ অনেকটা দেখা যায় পচে যায় মরিচ ধরার পর, সেটাও আসলে ঠিক হয়ে যাবে। তো নাটিবো আসলে স্প্রে করার উপযুক্ত সময় হচ্ছে আপনার গাছে যখন ধর আসবে, অর্থাৎ একবার ধর আসবে, মরিচ ধরবে, তখন স্প্রে করলে ভালো হবে। ছোট গাছে আসলে স্প্রে করা ঠিক না। তো আমাদের দেখতে পারছেন যে আমাদের গাছে আসলে মাত্র ফুল আসছে, মাত্র ফুল আসছে আমাদের গাছে। তো মরিচ হওয়া আরও কিছু টাইম লাগে, পনেরো থেকে বিশটা দিন লাগবে মরিচ হওয়া। তো এই মুহূর্তে আমরা আমাদের এই কারণে আমাদের জমিতে কোনো স্প্রে দেয়নি। আমরা প্রাথমিক পর্যবেক্ষণের জন্য আমাদের জমিতে আমরা সেচ দিয়েছি, জল সেচ দিয়েছি। দেখা যাক সেচে কি হয়। গাছ যদি ভালো না হয় আমরা আরও দশ থেকে পনেরো দিন পর, অর্থাৎ মরিচ প্রথম মরিচ ধরার পর আমরা আবার সেচ দিব। তো সেচে ঠিক না হলে আমরা নাটিব এইসব স্পেশালাইজ মরিচের লঙ্কার স্প্রেগুলো আমরা জমিতে দেব। অর্থাৎ আর আমাদের জমিতে আমাদের মরিচে ফুল চলে আসছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা। তো পনেরো দিনের মধ্যে আমাদের মরিচ গাছে মরিচ ধরবে। তো মরিচ ধরার সাথে সাথে আমরা নাটিবো স্প্রে করব এবং আরও গুণ সম্পন্ন স্প্রে আছে মরিচের জন্য, সেটা আপনারা আপনাদের জেলার উপজেলা কৃষি অফিসারের থেকে জেনে নেবেন, কৃষি অফিসার থেকে জেনে নেবেন, পরামর্শ নেবেন আপনাদের মরিচে কী কী সমস্যা এবং কী দিলে প্রতিকার হবে, তারা ভালো সলিউশন দেবে। আপনারা যদি দোকানে যান, দোকানে গিয়ে পরামর্শ নেন, আসলে দোকানদাররা অনেকে বোঝে, অনেক দোকানদাররা বোঝে না, তারা উলট পালট ওষুধ দেয়, এটা মরিচের জন্য ক্ষতিকর। তো আপনারা উপজেলা অফিসারের সাথে, কৃষি অফিসারের সাথে যোগাযোগ করবেন এবং মরিচের যে রোগটা আপনার পাতা, বিশেষ করে এখন আধুনিক যুগ, ফোনে কিছুটা দশ পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের ভিডিও করে নিয়ে যাবেন এবং ফটো তুলে নিয়ে যাবেন যে রোগের সমস্যা, সেটা কৃষি অফিসারকে দেখাবেন। কৃষি অফিসার দেখে আপনার রোগটা শনাক্ত করবে এবং আপনাকে আপনার যে জমিতে যে কীটনাশকটি স্প্রে করা লাগবে সেটা তারা পরামর্শ দেবে এবং আপনি সেটা স্প্রে করলে আপনার কাঙ্ক্ষিত ফল পাবেন, সমাধান পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া থাকবেন। Bye bye, tata. নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক দিয়ে সবাই শেয়ার করে দেবেন।